মজার বিষয় হলো, শেখ হাসিনাকে প্রশ্ন করতে চাই, আপনি তো বলেছেন যে মেজর ডালিম আপনার বাবার খুনি, কিন্তু এই খুনির সাধারণ সাক্ষাৎকারে কেন ৮ লক্ষ লোক যুক্ত হলো লাইভে, যেখানে আপনার বাবার মৃত্যুর পরে ৮ জন মানুষ পাওয়া যায়নি, কিন্তু আজকে আপনি বলার চেষ্টা করছেন যে মেজর ডালিম খুনি, সেই খুনির লাইভে সাক্ষাৎকার দেখতে ৮ লক্ষ মানুষ যুক্ত হলো কেন? তাকে তো ঘৃণা জানানোর কথা ছিল, কিন্তু আজকে সারা বিশ্ববাসী এই ডালিম, মেজর ডালিমের বক্তব্যে আজকে উজ্জীবিত হচ্ছে, সঠিক ইতিহাস জানতে পারছে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সবসময়ের জন্য আপনি বলার চেষ্টা করছেন পাকিস্তানের চর, মরহুম শেখ মুজিবুরের খুনি, কিন্তু সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় লাখো লাখো মানুষের ঢল নেমেছিল কেন শেখ হাসিনা? আপনার কাছে প্রশ্ন করতে চাই, এই মানুষকে কিন্তু কেউ দাওয়াত করে আনেনি। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজার মানুষকে দাওয়াত করা হয়নি, মেজর ডালিমের সাক্ষাৎকারেও কিন্তু দাওয়াত করা হয়নি, এবং আপনার পতনের যে উল্লাস, সেই উল্লাসেও কিন্তু দাওয়াত করা হয়নি। এবং আপনার বাবার মৃত্যুর পরে মানুষ যখন উল্লাস করেছে, মিষ্টি বিতরণ করেছে, তাদেরকে কিন্তু দাওয়াত করা হয়নি। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত প্রতিটি রাজনীতিবিদ এবং প্রতিটি রাজনৈতিক কর্মী যে রাজনীতির ইতিহাস রাজনীতির গতিতেই চলে। এই ইতিহাস কেউ ব্যক্তিগত মনের মাধুরী দিয়ে তার দলের বা ব্যক্তির পক্ষে বলার চেষ্টা করলে সেটা জনগণ মেনে নেয় না। ইতিহাস খুব নির্মম। আমরা দেখেছিলাম পাকিস্তান থেকে বাংলাদেশ নামক যেই রাষ্ট্রটি জন্ম হওয়ার পরে আওয়ামী বুদ্ধিজীবী যারা ছিলেন তাদেরকে প্রতিবেশী দেশ কিভাবে হত্যা করেছিল, পরবর্তীতে বুদ্ধিজীবীদের কিভাবে এই প্রতিবেশী দেশ হত্যা করেছিল এই আওয়ামী লীগকে দিয়ে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যারা আন্তর্জাতিক রাজনীতিক বিশেষজ্ঞ, রাজনীতিকবিদ, যারা ভালো বোঝেন, ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ, তাদেরকেও শেখ হাসিনাকে দিয়ে এই ভারত শেখ হাসিনাকে দিয়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আমরা দেখেছি, এটা সত্য। আমরা এটাও শুনেছিলাম ইতিহাসে যে মরহুম শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষের মনের কোঠায় জায়গা করে নিয়েছিলেন। ভীষণ ইতিহাসের মানে সবচেয়ে বাংলাদেশের একজন গুণী রাজনীতিবিদ জন্ম নিয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম ক্ষমতায় যাওয়ার পরে উনি বাকশাল যখন ভারতের নির্দেশনায় পরিচালিত বাকশাল গঠন করে মানুষের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনে মেতে উঠেছিলেন, তখন সেনা অভ্যর্থনার মধ্য দিয়ে ওনার মৃত্যু হয়। সেই মৃত্যুর পরে আমরা দেখেছি এবং শুনেছি ইতিহাস থেকে যে তার জানাজায় মানুষ যায়নি, বরং মানুষ মিষ্টি বিতরণ করেছিল। এই ইতিহাস কেউ ব্যক্তিগত মনের মাধুরী দিয়ে তার দলের বা ব্যক্তির পক্ষে বলার চেষ্টা করলে সেটা জনগণ মেনে নেয় না। এটাই হলো বাস্তবতা।